হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবার চলে আসলাম দীর্ঘদিন পরে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো কিছুদিনের জন্য ব্যস্ততার মধ্যে ছিলাম, তাই আর ভিডিও করা হয় নাই। তো তার জন্য আমি সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। আজকে যে ফোনটি দেখতে পাচ্ছেন, এই ফোনটি আমার হাতে রয়েছে। তো এই ফোনটির মডেল হচ্ছে Vivo v23e। তো এই ফোনটি একসময় খুবই জনপ্রিয়তা ছিল 2022 এবং 2023 সালে বলতে পারেন। তো এখন কথা বলবো 2025 সালে এসে Vivo v23e মোবাইলটি যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এটা কেমন হতে পারে। অবশ্যই ভিডিওটি ফুল ভিডিও দেখবেন, আশা করি বুঝতে পারবেন 2025 সালে যদি এই ফোনটি নেন কেমন হবে আপনার জন্য। ফোনের ক্যামেরা হিসেবে রয়েছে 64 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। তো ক্যামেরাটা খুবই ভালো একটা ক্যামেরা। তো আমি ক্যামেরাটা দেখানোর চেষ্টা করব, আমার সঙ্গেই থাকবেন। আর এই ফোনটিতে রয়েছে 8 GB RAM, 128 GB ROM. তো এটার প্রসেসর হিসেবে রয়েছে স্ন্যাপড্রাগনের প্রসেসর, সেটাও ভালো। তো সব দিক দিয়ে বলতে গেলে ফোনের কোয়ালিটিটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। এটা সুপার অ্যামোলেডের একটা ডিসপ্লে। তো ক্যামেরাটি দেখতে পাচ্ছেন, ক্যামেরাটি আমার কাছে খুব জোস একটি ক্যামেরা। তো বর্তমান যুগের ফোনগুলাতে এমন ক্যামেরা ব্যবহার করা হয় না তেমন একটা। তো আগেকার ফোনেই ক্যামেরাগুলো আমি দেখতে পাচ্ছি, আগেকার ফোনের ক্যামেরাগুলোই ভালো। যারা ক্যামেরার জন্য ফোন নিতে চাচ্ছেন, ওল্ড মডেল হলো সমস্যা নেই, তাদেরকে আমি বলবো এই মডেলটি নিতে পারেন, কেননা এই ফোনের ক্যামেরাটা আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো মনে হয়েছে। কিন্তু ভিডিও রেকর্ড করতে গেলে 4K resolution support করে না, সেটা একটা দুঃখজনক বিষয়। তো সেটা যদি মানিয়ে নিতে পারেন, আশা করি আপনার জন্য বেস্ট হবে ক্যামেরার জন্য। আর ফোনটি এতদিনের একটু পুরনো ফোন হওয়াতে আমার কাছে মনে হয়েছে হালকা স্লো করে ফোনটি। তো বাকি সবগুলো ঠিকঠাকই রয়েছে। ফিঙ্গারপ্রিন্ট হিসেবে রয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই নিতে পারেন। আর যারা গেম করবেন চিন্তাভাবনা করছেন তাদের জন্য এটা বেস্ট হতে পারে না, অবশ্যই তারা এটা থেকে দূরে থাকবেন, কেননা এটা গেমিং ফোন নয়। এই ফোনটিতে রয়েছে 4000 এমএএইচের ব্যাটারি। তো 4000 এমএএইচের ব্যাটারি হওয়া সত্ত্বে ব্যাটারি ব্যাকআপটা কিছুটা কম দিচ্ছিল, একটা না মনে করেন 4 ঘন্টার মধ্যে ব্যাকআপ দিচ্ছিল।